আমরা এখন এসেছি ড্রাগন বাগানে। দেখছেন এই যে ড্রাগন একটা ফল, এখন এটা পাকার উপযোগী হয়নি, এটা আরো বড় হবে। এটা মূলত এই বাগানের উদ্যোক্তা হলো আমাদের ছোট ভাই তাপস। সে এই বাগানটি করেছে। এখন ড্রাগনের যে এই অঞ্চলের প্রায় বাগান মাঠ ধরে দেখছি ড্রাগন আর ড্রাগন। একসময় প্রচুর দাম ছিল, কিন্তু এখন ড্রাগনের দাম পড়ে গিয়েছে। এটা একটা প্রবণতা আছে আমাদের দেশের কৃষকদের মাঝে, যে যে জিনিসের বা যে পণ্যের দামটা বেশি হয় সেই ফসলটাই মূলত কৃষকরা ঝুঁকে পড়ে এবং একটা পর্যায়ে দেখা যায় যে দাম পড়ে গিয়েছে এবং কৃষকরা হতাশ হয়ে যায়। এটা আমরা একটু দেখাই, এদিকে ড্রাগনের ফল এসেছে এবং বেশ বড় বড়ই হয়েছে, এটা আরও বড় হবে। সেক্ষেত্রে যদি এটা হাইব্রিড মনে হয়, আমরা একটু কথা বলবো তারপর কীভাবে এই বাগান করার উদ্যোগ নিল এবং এখন কি অবস্থা সর্ব। এই যে বাগান দেখছি ফল এসছে, কিছু কিছু বড় বড় হয়েছে, এখন পাকা ফল দেখছি না। এই মানে ফলন এবং চাষের কি অবস্থা সর্বশেষ?
চাষে ড্রাগন চাষে প্রচুর পরিমাণে খরচ, সবচাইতে বড় কথা এটা প্রচুর পরিমাণে খরচ। কিন্তু এখানে প্রথম চালান হচ্ছিল যেগুলো, ওইগুলো কিছু আত্মীয় স্বজনদের পাড়া প্রতিবেশীদের দিয়ে দিয়ে এখনও পর্যন্ত বাজারজাত করতে পারিনি। কিন্তু যে পরিমাণে দামের আশা করেছি আমরা সে পরিমাণে হয়নি। ঈদের 2-3 দিন আগে একেবারে দাম পড়ে গিয়েছে 80 টাকা, 70-80 টাকায়,
আমরা একটু চলতে চলতে কথা বলি। আমার মনে হয় যে
70-80 টাকায় নেমে এসেছে দাম।
এটা
কিন্তু এখন যে পরিমাণে খরচ করছি আমরা, যদি 70-80 টাকায় চলে আসে তাহলে বাগান বিক্রি করে আমাদের
দেখি, আমি তো প্রচুর দেখছি এদিকে ড্রাগনের চাষ হয়েছে এবং মানুষের আগে তো এত ড্রাগন বাগান ছিল না, হঠাৎ করে দেখছি ড্রাগনের প্রতি আমাদের অঞ্চলে কৃষকরা বেশি ঝুঁকে পড়ে।
মূল কারণ এটাই যে আপনি প্রথমে যেটা বললেন যে হুবড়ি খেয়ে পড়ে, যেটা দাম একটু বেশি হয় ওটা কৃষকরা হুবড়ি খেয়ে পড়ে। তো আগে এত ছিল না বাগান, তো এখন বর্তমান চারিদিকে যেদিকে তাকাবেন সেদিকে দেখবেন ড্রাগন বাগান আর ড্রাগন বাগান। তো এটার কারণে অনেকটা প্রভাব পড়তে পারে ফলের উপরে। তারপরে কিছু মানে 2022 সালে একবার এসেছিল যে টনিকের ব্যাপারটা।
হ্যাঁ, এই যে ড্রাগনে বলে যে হরমোন ব্যবহার বা টনিক, এটা আসলে কিভাবে কেন ব্যবহার করে মানুষ এটা?
হ্যাঁ হ্যাঁ, টনিক ব্যবহার আসলে ওটা একটা হরমোন যে ফল পুষ্ট রাখার জন্য, কিন্তু এটা অনেকে এমনভাবে জিনিসটা করেছে যে এটা অনেক বিষাক্ত, অনেক খারাপ জিনিস। আসলে এমন কোনো কিছুই না, যাতে এটা অনেক রিসার্চ হয়েছে, অনেক প্রমাণ করেছে যে এটা ক্ষতিকর কোনো কিছুই না। তো এই আমরা বাঙালি যেটা একবার শুনি ওইটাই মনে রাখি, ওই হিসাব করেই।
তার মানে এই যে টনিক ব্যবহারের যে একটা নেগেটিভ প্রচারণা হয়েছে, এটা কি এই দাম কমে যাওয়ার পিছনে কোনো অন্যতম কারণ কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই। এটা 2022-23-এর শুরু থেকে এই দাম পড়া শুরু করেছে। মানে আগে যে পরিমাণে দাম ছিল সেই পরিমাণে আর কৃষকরা দাম পাচ্ছে না।
কিন্তু কৃষকদের কথা এই যে 300-400 টাকা কেজি হওয়ার দরকার নেই, কেজি প্রতি 100 টাকা করে যদি থাকে তারপরে কৃষক বেঁচে যাবে। ড্রাগনের যে খরচ, যে পরিমাণে তেল
এই মুহূর্তে ড্রাগনের আসলে কত বাজারে মানে পাইকারি, আমাদের খুচরা এই পাইকারি যেটা বিক্রি হচ্ছে?
খুচরা মানে ঈদের এক সপ্তাহ আগে থেকে ছিল 170-180 টাকা, কিন্তু ঈদের 3 দিন আগে যারা এই আশেপাশে ড্রাগন চাষিরা যারা নিয়ে গেছিল বাজারে, তারা 40 টাকা, 45 টাকা, 55 টাকা এমন বিক্রি করেছে। তো এমন যদি চলতে থাকে তাহলে তো শেষ কৃষক।
হ্যাঁ, ড্রাগন মানে ফলন এসছে দেখছি, কিন্তু কিছু কিছু অনেক বড়, আবার কিছু কিছু ছোট, এর কারণটা কি?
এটা হচ্ছে যে মানে 6-7 মাস আমরা এর ফল পাবো। তো ওই প্রথম চালানে কিছু এসেছিল, বললাম না প্রথমে যে প্রথম চালানে অল্প কিছু না না না, প্রথম দিকে বেশি আসে না।
প্রথম দিকে তো বেশি চাইয়া আসে না, ফলন আসে না।
আর এখন যেটা দেখছেন এটা পুরোপুরি ধরন, এমন ধরন এখনো 4-5টা পাবো মনে করেন।
আচ্ছা আচ্ছা, এটা কি মৌসুমে কোনো ইয়ে আছে নাকি ফলনের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
এটা কোন মৌসুমে বেশি ফলন হয়?
এই মনে করেন যে মার্চ থেকে শুরু হয়। হ্যাঁ, মার্চ এপ্রিলের শেষ থেকে, এপ্রিলের শেষ থেকে
এ কয় মাসে ফলন পাওয়া যাবে সর্বশেষ? কয় মাস আমাদের?
এই 7 মাস পর্যন্ত, 7 মাস পাওয়া যাবে।
7 মাস। আচ্ছা, এই যে এখানে কতটুকু আমরা যদি বলি এখানে চাষ হয়েছে কতটুকু এবং খরচ কেমন?
আমার এই 16 শতক জমিতে খুঁটি তার প্রথম লাগানো থেকে প্রথম বছরে প্রায় 1.5 লাখ টাকার মতো খরচ হয়েছিল। তো প্রত্যেক এই সিজনে আমার খরচ হয়েছে মিনিমাম 70 থেকে 80 হাজার টাকা, এই শুধু সারের পেছনে, সার কীটনাশকের পেছনে। আর এতে তো প্রচুর খরচ।
আমার মনে হয় এই যে আমি একটা ড্রাগন দেখছি অনেক বড়, আমি প্রদীপকে বলবো একটু দেখানোর জন্য। এই যে এই ড্রাগনটা দেখছি অনেক বড়,
এটা হচ্ছে যে হাইব্রিড ড্রাগন, এটা হাইব্রিড ড্রাগন, এটা আর বড় হবে না, এটা একটু গোল হবে আবার।
এটা কি আর বড় হবে? এর চেয়ে বড় হবে? আচ্ছা আচ্ছা, এ তো অনেক বড়, কি এক কেজি হবে? আমার মনে হয় 500-600 গ্রাম মনে হবে এখন।
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি হবে। এটা আমি আপনি ভেঙে এই দেখেন, এটা হচ্ছে যে পাখিতে অলরেডি মানে ফুটো করে দিচ্ছে এই পাখিতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন, এটা কি ক্ষতিগ্রস্ত এরকম নষ্ট হয়ে যায়?
হ্যাঁ, ও কিছু কিছু আছে, এটা যেরকম মানে প্রথম থেকেই একটু ওষুধ টষুধ কম পড়েছে, ওষুধ কম পড়েছে বলতে ভিটামিন টিটামিন দেওয়া লাগে যে সময় গাছের অনেক সময় থাকে। দেখেন এই গাছটা একটুখানি রোগ লেগে আছে, এইটা ওই ছত্রাকের কারণে, ছত্রাকজনিতর কারণে প্রথম থেকেই এই ফলের অবস্থা একটু খারাপ হয়ে গেছে।
এটা গ্রোথ বাড়ানোর জন্য।
এই কারণে যত বড় হয়েছে এই শেপটা ঠিকঠাক হয়নি ফলে। দেখেন এ একটা আছে, এইদিকে এ একটা ফল, যাক এটাও সেম হয়ে যেত, কিন্তু এটা গাছের অবস্থা ঠিক হয়ে যাওয়ার কারণে এটা শেপটা সুন্দর হয়ে গিয়েছে। তো এই ফলটা মনে করেন যে হ্যাঁ লম্বা, এটা বাজারজাত করি না আমরা, এমন ফল আমরা বাজারজাত করি না।
এটা তো লম্বা দেখছি আমরা, অনেক অংশ লম্বা দেখছি। আচ্ছা আচ্ছা, আচ্ছা, ড্রাগনের ফুল, এইটা ফুল, এরপরে এখান থেকে ফল হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ওইটা প্রথম ধাপ, এরপরে দ্বিতীয় ধাপ এটা এখানে আসেন, এটা হচ্ছে যে দ্বিতীয় ধাপ, এরপরে তৃতীয় ধাপে এই জায়গায় চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এইভাবে অনেকে ছুটিয়ে দেয়, অনেক অটোমেটিক পড়ে যায় ফুল, এরপরে ফল পরিপক্ক হয়।
আমরা দেখছি এই সারিতে সবচেয়ে বেশি বড় বড় ফলগুলো এই সারিতে।
এটা হচ্ছে হাইব্রিড।
ও আচ্ছা আচ্ছা, এ কি জাত, হাইব্রিড জাত?
এর ভিতরে হ্যাঁ হাইব্রিড জাত আছে। এরপরে ওই এর ভিতরে 50-50 হাইব্রিড আছে, দেশি আছে, বোল্ডার আছে, অনেক ধরনের জাত আছে।
মানে এইগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়, এই যে হাইব্রিড বা দেশি যেটা বলা হচ্ছে?
এটা এটা পুরাতন বাগানিদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এটা কি ওই ইয়া কি না হয়, তাই তো? কই কন্দ কন্দ।
হ্যাঁ হ্যাঁ, কচ কিনা হয়, এর কচ, হ্যাঁ হ্যাঁ কন্দ বলে, কচ কিনতে হয়।
তো এখন এই যে সবাই দেখছি ড্রাগনে ঝুঁকে পড়ছে, এখন এই চাহিদা তো কমছে মনে হয়, আমার মনে হয়।
চাহিদা কমছে, আর সবাইকে অনুরোধ করবো ড্রাগন চাষ যেন না করে, কেন আমরা প্রথমে যারা করে ফেলেছি প্রচুর পস্তাচ্ছি, আর যেন কেউ না করে।
এখানে কি লোকসানের কোনো আশঙ্কা আছে কিনা?
লোকসানের আশঙ্কা অবশ্যই আছে, কেননা এর পেছনে প্রতিনিয়ত একটা মানুষ যেভাবে পরিশ্রম করে, তাতে প্রত্যেক দিন একটা মানুষের মনে করেন যে দুইটা জনের কাজ করা লাগে প্রত্যেক মানে দিন। কাজের শেষ নেই ড্রাগন বাগানে, যে আজকে শেষ হয়ে গেল ড্রাগন বাগানের কাজ, কাল থেকে আর করা লাগবে না এমন না, প্রত্যেক দিন প্রতিদিনই শ্রম দেওয়া লাগে এর পেছনে।
প্রতিদিনই শ্রম দেওয়া লাগে। আচ্ছা, এটা খুবই আমরা দেখছি ব্যয়বহুল একটি ফসল, এবং একই সঙ্গে এখানে যে পরিশ্রম বা ইয়ার একটা বিষয় আছে এবং নিয়মিত পরিচর্যা করা লাগে। তো এটা আমরা প্রথমত এই আমাদের এই অঞ্চলে যারা দুই একজন চাষি ড্রাগন চাষ করতেন, তখন দেখেছি যে ফলন বা উৎপাদন কম হলেও দাম ছিল অনেক বেশি, যে কারণে এটা লাভজনক ছিল। এবং এই লাভজনক আসলে বা গ্রাম অঞ্চলে যেটি হয়, দেখা দেখি যে চাষ, হ্যাঁ, লাভজনক হচ্ছে বলে অনেকেই ঝুঁকে পড়েন। সেই হিসেবে আমরা দেখছি যে অনেকেই এই ড্রাগন চাষে ঝুঁকে পড়েছেন। তার মধ্যে তাপস উদ্যোগ নিয়েছে। এখনও মনে হয় বাণিজ্যিকভাবে খুব একটা বেচা কিনা।
কিছু গেছিলাম।
আমরা ফলন দিলে তার যে খরচ সেটা উঠে আসুক, সেটাই আমরা প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ।